আল্লাহ পাক বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আসহাবে ফিলের ঘটনার পরে নবী জন্মগ্রহণ করেছেন, কিন্তু আল্লাহ বলছেন আলাম তারা, নবী আপনি কি দেখেননি আসহাবে ফিলের ঘটনা? তো আসহাবে ফিলের ঘটনা ঘটার অনেক পর নবীর জন্ম হচ্ছে, আর আল্লাহ বলছেন আপনি কি দেখেননি? দেখেননি কাকে বলা হবে? যে ব্যক্তি দেখে হবে। তো আমার নবী মুস্তাফা নূর হয়ে আসহাবে কাহাফের ঘটনা দেখেছেন, আসহাবে ফিলের ঘটনা দেখেছেন, আদমের সৃষ্টির আলোচনা শুনেছেন। আমার নবী মুস্তাফা প্রথম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কি হবে সমস্ত জিনিস আল্লাহ নবীকে দেখিয়ে দিয়েছেন, নবী পাককে জানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মাদারিজুন নবুয়াতের প্রথম খণ্ডের মধ্যে লিখছে, আমার নবী দুনিয়াতে নবী হয়েই এসেছে। এটি জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান তাওরাতে নবী মুস্তাফাকে নবী বলা হয়েছে, জাবুরে নবী মুস্তাফাকে নবী বলা হয়েছে, ইনজিলে নবী মুস্তাফাকে নবী বলা হয়েছে। নবী 40 বছর পর নবী হয়েছে, আগে নবী ছিল না। এটা আমেরিকার ফান্ডিং এর আকীদা। আমেরিকা যদি বেশি করে ফান্ডিং দেয়, দুদিন পর দেখবেন ওয়াহাবিরা বলবে তারাবির নামাজ পড়লেও হবে না পড়লেও হবে, দেখবেন উঠিয়ে দিবে, হ্যাঁ চালু হয়ে গেছে। আরো কি কি উঠিয়ে দিবে বাবা। ইহুদি খ্রিস্টানদের দালাল এমনি বলা হয় না। আহলে হাদিস নামটাই তো ইংরেজরা দিয়েছে। তাদের চারটি কিতাব আছে আমার কাছে, কিতাব তো 300 চাইতে বেশি আছে লামাযহাবিদের। তাদের চারটি কিতাবের মধ্যে লেখা আছে আহলে হাদিস নামটা ভিক্টোরিয়া রানী দিয়েছে, আংরেজি হুকুমত দিয়েছিল। এই নাম পূর্বের নাম নয়। এই জন্য নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দেওয়া হারাম রয়েছে। এটা ইংরেজদের দেওয়া নাম। আহলে সুন্নাত ওয়াল জামাত বলে পরিচয় দিতে হবে, এটা নবী এবং সাহাবার দেওয়া নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটি কথা বলি আপনাকে বিরাদর ইসলাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে জানে কি জান না বাবা? জানে কি জান না?
জানে।
এখন কিছু নবীর কলমা পড়নেওয়ালা আছেন, ইনাদেরকে তো যদি জিজ্ঞাসা করেন ইনারা বলবে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এরা শুধু একটাই বলেছে আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু আল্লাহ যে নবীকে জানিয়েছেন এইটুকু তো হাত দেয়নি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইমাম তিরমিজি জামিউ তিরমিজিতে হাদিস এনেছেন, ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদে আহমদে হাদিস এনেছেন সহিহ সনদে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হুজরা থেকে একদিন বের হলেন, তিনার দুই হাতে দুটি খাতা ছিল। জিজ্ঞাসিত করলেন সাহাবীকে, এই আমার সাহাবী, আমার হাতে কি রয়েছে? সাহাবা ইকরাম বলছেন, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহর নবী ভালো জানেন। নবী পাক বলতেছেন আমার দুই হাতে দুটি খাতা রয়েছে। এক্ষুনি আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরিলকে এই খাতা দিয়ে পাঠিয়েছেন। একটি খাতাতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যত লোক জন্মগ্রহণ করেছে, যত লোক জন্মগ্রহণ করবে, আর তাদের মধ্যে কত লোক জাহান্নামে যাবে তাদের নাম লেখা আছে, তাদের বাবার নাম লেখা আছে, তাদের বংশের নাম লেখা আছে। আরেকটি খাতাতে আদম নবী থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যত লোক জন্ম নিবে, কে জান্নাতি হবে তাদের নাম লেখা আছে, কে জাহান্নাম কে জান্নাতি হবে তাদের নাম লেখা আছে, তাদের বাবার নাম লেখা আছে, তাদের বংশের পরিচয় লেখা আছে। তো পৃথিবীর মুসলমান, রাসূলের পাক বলতেছে এর চাইতে একটু কমানো হবে না, একটা বাড়ানো হবে না। তো রাসূলের পাককে আল্লাহ পাক কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাদের নামেরও লিস্ট দিয়েছে, তাদের বাবার নামও জানিয়েছে, তাদের বংশের পরিচয় জানিয়েছে। তো কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে আল্লাহর জানাতে নবী তাদেরও নাম জানে, তাদের বাবারও নাম জানে, তাদের বংশের পরিচয় জানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা কোট বের করে এরা কোনোদিন জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে পারে না, এরা হচ্ছে 72 জাহান্নামী দলের লোক। কথা বলছেন? এই নবী মুস্তাফাকে মহব্বত করতে হবে। কবরের নবী, হাসরের নবী, মিজানের নবী, সব জায়গাতে নবী। মক্কার মাটিতে আমার নবী মুস্তাফা পাহাড়ের গুফাতে লম্বা লম্বা সাজদাতে পড়ে একটাই জিনিস বলতেন, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে হাওয়ালা করে দাও, আমাকে দিয়ে দাও। মদিনাতে নবী কান্না করেছেন। পৃথিবীর মুসলমান, দুনিয়াতে আমার নবী মুস্তাফা উম্মতের জন্য এত চোখের পানি ফেলেছেন। আমার আলা হযরত বলছেন, আল্লাহ কে জাহান্নাম अब भी ना सर्द होगा, रो रो के মুস্তাফা ने দরিয়া বাহা দিয়ে है। আল্লাহ তোমার জাহান্নাম এখনো কি ঠান্ডা হবে না উম্মতে মুহাম্মাদের জন্য? তোমার নবী এত কান্না করেছে, চোখের পানিতে কান্না করে করে দরিয়া বের করে দিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি মাজমাউস জাওয়াইদ কিতাবে সহিহ সনদে হাদিস এনেছেন। তিনি নিজেই হাদিসটি উল্লেখ করে নিচে সহিহ লিখে দিয়েছেন। আল্লাহ নবী বলছেন, ইন্নী হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম। আমার নবী মুস্তাফা বলতেছেন, আমার বেঁচে থাকা তোমাদের জন্য উত্তম, আমার ইন্তিকাল করাও তোমাদের জন্য উত্তম। কারণ আমি আমার কবরে জিন্দা থাকব, তোমাদের আমলগুলি আল্লাহ আমাকে দেখাবেন। যদি তোমাদের নেকি দেখতে পাই আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, যদি তোমাদের গুনাহ দেখতে পাই তোমাদের পক্ষে হয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য কবি বলেন, আজও নবী কান্দে উম্মতের জন্য কবরে। বলে কি বলে?
বলে।
এটা হাদিস দ্বারা প্রমাণিত আছেন বাবা। আমরা গুনাহ করছি, নবী দেখতে পাচ্ছে কি পাচ্ছে না?
পাচ্ছে।
কিছু লোক বলছেন নবী মরে গেছেন তো কি করে দেখবে?
বলে কি বল না বাবা? কিন্তু মনে রাখবেন, নবীগণ নিজের কবরের সহ শরীরে তেমনই জিন্দা আছে যেমন দুনিয়াতে জিন্দা ছিল। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি আশ-শিফা কিতাবের মধ্যে লিখছেন, নবীগণের ইন্তিকালের পর তাদের স্ত্রীগণ অন্য কোথাও বিয়ে করতে পারবেন না, তাদের স্ত্রীকে বিয়ে করা হারাম। নবী পাকের তারকা, নবী পাকের মাল সম্পদ বন্টন হবে না। আমি মরে যাব, আমার সম্পদ আমার বেটা বেটিতে ভাগ হয়ে যাবে, নবীর সম্পদ বন্টন কেন হবে না? ইমাম কাজী আয়াজ বলছেন, নবীগণকে মত আছে কিছু সময়ের জন্য, কিছু সময়। ইমাম কাজী আয়াজ আমার মতন মৌলভী লয়, 3 লক্ষ 4 লক্ষ হাদিসের হাফিজ। তিনি লিখতেছেন হাজার বছর পূর্বে ওই কবরে নবীর আত্মা যখন বের করা হয়, কিছুক্ষণের জন্য তাদেরকে মত আসে, আবার তাদের আত্মা কিয়ামত পর্যন্তকার জন্য ফিরিয়ে দেওয়া হয়। তারা নিজের কবরে জিন্দা থাকে আর নিজের কবর থেকে যেখানে খুশি সেখানে যেতেও পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য নবীর তারকা বন্টন হবে না, নবীর স্ত্রীকে কেউ বিয়ে করতে পারবে না। কোন ব্যক্তি যদি বলে নবী কবরে মরা মানুষ পড়ে আছে, একে জানোয়ার তো বলা যাবে, একে মানুষ বলাও যায় না। এ কুকুর চাইতেও খারাপ, একে চিনে রাখবে। আমার আপনার নবী বলছেন, মুসনাদে বাজ্জার রেকর্ডিং করেন, একটা হাদিস কোন মায়ের লাল যদি জাল প্রমাণ করতে পারে, আমি 5 লক্ষ টাকা তাকে পুরস্কার দিয়ে যাব। নবী পাক বলছেন, মুসনাদে বাজ্জার কিতাবে হাদিস, আল্লাহর হাবিব বলতেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা, তারা নামাজ আদায় করে। সহিহ মুসলিমের মধ্যে সহিহ হাদিস, রাসূল পাক বলছেন, মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা নবীকে মেরাজের রাত্রিতে দেখলাম তিনি নিজের কবরে নামাজ পড়ছেন, কায়েমুন ইউসাল্লি, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসা নবী তিনার ইন্তিকালের হাজার বছর পর আমার নবী তিনার কবরে দেখছেন তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। রাসূল পাক বলতেছেন, মিশকাতুল মাসাবি 121 বা 22 পৃষ্ঠার হাদিস, রাসূল পাক বলতেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আনতাকুলা আজসাদাল আম্বিয়া ফা নবিয়ুল্লাহি হাইয়ুন ইরযাকু। রাসূল পাক বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, হাররামা হারাম করে দিয়েছেন, আলাল আরদ জমিনের উপরে, আনতাকুলা আজসাদাল আম্বিয়া, জমিন কোন নবীর শরীরকে খেতে পারে না, ফা নবিয়ুল্লাহি হাইয়ুন, আল্লাহর সমস্ত নবী জিন্দা, ইরযাকু, আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। এই পৃথিবীর মুসলমান, ওই সহিহ মুসলিমের মধ্যে হাদিস রয়েছে, রাসূল পাক বলতেছেন, আমি এক্ষুনি মুসা নবীকে দেখলাম কাবা ঘরের পাশে, তিনি তালবিয়া পাঠ করতেছিলেন। তালবিয়া কাকে বলা হয়? লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। হাজীগণ হজ করতে গিয়ে এই দোয়াটা পাঠ করে, এটাকে তালবিয়া বলা হয়। আমার নবী মুস্তাফা সাহাবীকে বলছেন, এই আমার সাহাবী, এক্ষুনি মুসা নবীকে দেখলাম তিনি তালবিয়া পাঠ করতেছিলেন, ইউনুস নবীকে দেখলাম তিনি লাল রঙের উটে সাওয়ার হয়ে গেলেন, এই হাদিস অন্য কিতাবে নয়, সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। সহিহ মুসলিমে হাদিস চলে আসা সহিহ হওয়ার দলিল। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন, এই হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল আল্লাহর নবীগণ হজের মাসে নিজের কবর থেকে এসে কাবার তাওয়াফ করে, ইন্তিকালের পরেও তারা হজ করে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীগণ ইন্তিকালের পরে হজ করে, নবীগণ ইন্তিকালের পরে নামাজ আদায় করে। পৃথিবীর মুসলমান ইমাম জালালউদ্দিন সিউতি আল হাবিলিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখতেছে, নবীগণ নিজের কবরে সহশরীরে জিন্দা আছেন, সারা পৃথিবীতে তাসাররুফ করতে পারে, সহশরীরে আসমান জমিনে যেখানে খুশি সেখানে কবর থেকে যেতে পারে। ইমাম আলুসি রহমাতুল্লাহ আলাইহি পবিত্র কোরআন পাকের প্রখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে আলুসির মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? নবী নিজের কবরে জিন্দা আছেন সহশরীরে, আসমান জমিনে কুল কায়নাতে যেখানে খুশি নবী মুস্তাফা সেখানে যেতে পারে, আল্লাহ শক্তি দিয়ে রেখেছেন। এই সেম কথা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নিজের কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে লিখেছেন, দয়ার নবী মুস্তাফা নিজের উম্মতের আমলের প্রতি হাজিরও আছেন এবং নাজিরও আছেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখছেন যে আমি নিজেই নবী মুস্তাফাকে জাগ্রত অবস্থায় 75 বার দেখেছি। কিন্তু আহলে হাদিসদের ইমাম, দেওবন্দীদের ইমাম ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানের 50 পৃষ্ঠার মধ্যে লিখছে নবী মরে মাটির সাথে মিশে গেছে। জোরে হবে না নাউজুবিল্লাহ?
নাউজুবিল্লাহ।
বলছে কি নবী মরে মাটির সাথে মিশে গেছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন। এই জন্য পৃথিবীর মুসলমান আমার আপনার নবী যেমন দুনিয়াতে জিন্দা ছিলেন, নিজের কবরও জিন্দা আছেন। তিনাদেরকে মত আসেন কিছু সময়ের জন্য। এক জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এবার এখানে একটা কথা পরিষ্কার করে দিই বাবা, ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি শারহে বুখারী মাওয়াহিবুল লাদুনিয়াতে লিখেছেন, নবীর ইন্তিকাল এবং জীবিত অবস্থার মধ্যে কোনো তফাৎ নেই। তিনি জীবিত অবস্থায় যেমন দেখতেন ইন্তিকালের পরেও তেমন দেখে, জীবিত অবস্থায় যেমন শুনতেন ইন্তিকালের পরেও তেমন শুনে। এই জন্য যে তিনি ইন্তিকালের পরেও সহশরীরে জিন্দা আছেন।
সুবহানাল্লাহ।
সেম কথা ইমাম ইবনুল হাজ রহমাতুল্লাহ আলাইহি আল মাদখাল কিতাবে লিখেছে, নবী পাকের হায়াত ও মউতের মধ্যে কোনো তফাৎ নাই। সেম কথা ইমাম কাজী আয়াজ লিখেছে, নবী পাকের হায়াত মউতের মধ্যে কোনো তফাৎ নাই। এটাই বিশ্বাস ইমাম মুল্লা আলী কারি, 2.5 লক্ষ হাদিসের হাফিজ, 11 শতাব্দীর মুজাদ্দিদ, মক্কা মদিনার ইমাম, নিজেই মিরকাতের মধ্যে এটাকে বিশ্বাস করেছে। এই জন্য পৃথিবীর মুসলমান আমার আপনার নবী কি দেখতে পেতেন? রাসূলের পাক বলছেন, আমার উম্মত, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। রাসূলের পাক বলছেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর নবী বলছেন সাহাবা ইকরামকে সঙ্গে করে উহুদের শহীদগণের মাজার জিয়ারত করলেন। জিয়ারত করার পর আমার আপনার নবী মুস্তাফা মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। রাসূল পাক বলছেন, ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউজিল আরদ। বুখারী শরীফের হাদিস। নবী পাক বলছেন, নিশ্চয় আল্লাহর কসম, আমি নবী মুস্তাফা এই জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরে জান্নাতে হাউজে কাউসার, আমি মুস্তাফা জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরের জান্নাতের হাউজে কাউসারকে দেখতে পাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। जिंदाबाद, जिंदाबाद।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারীর হাদিস, আমি জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরে জান্নাতের হাউজে কাউসারকে দেখতে পাচ্ছি। সহিহ মুসলিমে হাদিস। রাসূল পাক বলছেন, ফারাইতু মাশারিকাহা মাগারিবাহা, আমি পূর্ব পশ্চিম পর্যন্ত দেখতে পাচ্ছি। ইমাম হাইসামি মাজমু জাওয়াইদ হাদিস নিয়েছেন। রাসূল পাক বলছেন, ইন্নাল্লাহা সাওয়ালিয়া দুনিয়া কুল্লাহা, কুল কায়নাতকে আল্লাহ পাক আমার সামনে উজ্জ্বল করে দিয়েছেন, গচ্ছিত করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যা হবে আমি মুস্তাফা এমন ভাবে দেখি যেমন হাতের থাবা দেখতে পাওয়া যায়। একটু জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ,
এই জন্য পৃথিবীর মুসলমান, এখানে একটা কথা আপনাকে বলে দিই, নবী পাক ইন্তিকালের পরও তেমনই দেখবেন যেমন তিনি দুনিয়াতে দেখতেন। এখন একটা কথা বলেন, যেই নবী পাক সাত আসমানকে ছিদ্র করে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান কত রাস্তা, জমিন থেকে প্রথম আকাশ 500 বছরের রাস্তা, প্রথম আকাশের সাইড পার করবে 500 বছরের রাস্তা, সেখান থেকে দ্বিতীয় আকাশ 500 বছরের রাস্তা, এই সাত আসমানকে পার করে জান্নাতের হাউজে কাউসার, যেই নবীর চক্ষু মুবারক জমিন থেকে সাত আসমানকে ছিদ্র করে জান্নাতের হাউজে কাউসার দেখতে পারে, সেই নবী মুস্তাফা গুম্বাদে খাজরার তলায় 2 মণ মাটির তলা থেকে নিজের উম্মতকে দেখার ক্ষমতা রাখে। আমার আল্লাহ ক্ষমতা দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ।
আল্লাহু আকবার।